আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমি আজকে একটা ফল নিয়ে আসছি। এই ফল চায়না থেকে আসছে, আরও দুইটা রাষ্ট্রে পাওয়া যায়। তো এই ফলটার নাম হলো সাম্মাম, সাম্মাম নাম। এটা আমাদের বাংলাদেশে ফুড বলেন, বাংরি বলেন, দেখতে ভিতরটা দেখতে সেমটাই, যেমন শশা বলেন, এই যে ক্ষীরা আছে, ক্ষীরা বলেন, ঠিক সেম। দেখেন দেখেন ক্ষীরা, শশা এবং আপনার এই যে ক্ষীরার মতোই বেশিরভাগ দেখতে, যেমন ক্ষীরার ভিতরে যেমনটা থাকে ঠিক তেমনটাই। তো এই সামাম ফলটা আমি দুদিন আগে দেখেছি, তো খাওয়ার খুব শখ যাচ্ছে যে নতুন ফল আসছে বাংলাদেশে। তো এই যে দেখেন, এটা কালারটা হলো হলুদ, এটা হলুদ কালার। আমি কিছুটা ছুলছি এখানে, বাকিটা ছুলি নাই, এভাবে খাবো ইয়ে করে। তো বিচিটা দেখানোর জন্য আর বিচিটা রাখবো ইনশাল্লাহ, চারা করবো আমি। তো উপরেরটা তেমন একটা মিষ্টি না, ভিতরটা একটু মিষ্টি বেশি। এই দেখেন, আমাদের বাংলাদেশে যে মাফরা বলা হয়, যে পাহাড় অঞ্চলে যে জুমদান লাগানো হয় পাহাড়ের মাঝে, সেই জায়গায় একটা ফসল ফেলে, সেটার নাম মাফরা বলে। যেমন ক্ষীরা দেখতে, বড় যে ক্ষীরাগুলো আছে ক্ষীরার মতো দেখতে ওই মাফরাগুলো ঠিক সেম এরকমই, কিন্তু কালারটা ভিন্ন, আর ভিতরের সাইডটা ঠিক ওরকমই মাফরার মতোই। ক্ষীরা বলেন আর মাফরা বলেন সেম, ঠিক তেমনটাই। এটা একটু মিষ্টি হয়, আলহামদুলিল্লাহ। তবে গ্রামটা আমাদের যে ফ্রুটের যে গ্রাম, বাংরি ফুডের যে গ্রামটা তেমনটাই। আরেকটা গ্রাম আসতেছে আপনার কলা গাছের যে বগুলি আছে, বগুলির গ্রামটা আসতেছে। তবে খাইতে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। এই দেখেন, একদম আমাদের ক্ষীরা মাফরার মতোই এবং কি বাংরি ফুডের মতোই। দেখেন, আমি বিচিগুলা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বিচিগুলা কাজে লাগানো যাবে, বিচিগুলা বীজ করব।
তো আমি বিচিগুলা ভিতরটা মোটামুটি ভালো মিষ্টি। দেখেন বিচিটা আমি আলগা করে ফেলবো, দেখতে একটু কাটে নিই। আমাদের ছোট যে সিমটা আছে ঠিক সিমটার মতো। আমি বিচিগুলা নেওয়ার চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বিচি। তো আমি যদি এগুলাকে চারা করার চেষ্টা করি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা এগুলা চারাকে দেন ইনশাআল্লাহ বাংলাদেশেও এটা চাষ হবে। এবং শুনছি নাকি হইতেছে, জানি না আমি, তো হইলে তো ভালো, আলহামদুলিল্লাহ আমিও করব। তো দোয়া করবেন যেন করে সবার মাঝে বিলিয়ে দিতে পারি। এই দেখেন ভিডিও অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আর দেখাইতে পারতেছি না আপনাদেরকে। দেখেন ভালো করে দেখেন, এটা হলুদ, আর এই পাশ কিন্তু লাল, হলুদের ভিতরে একটু কমলা কালার, কিন্তু ভিতরটা একটু ভালো মিষ্টি, বাইরেটা একটু মিষ্টি কম। তো এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।